পদ্ধতি মেনে গঠন করা হয়নি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। প্রাথমিকে 42,000 নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন। চাঞ্চল্যকর খবর আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। আমি অবশ্যই আপনাদের কাল আরও ডিটেলস জানিয়ে দেবো। শর্ট ভিডিওর মাধ্যমে কিছুটা জানাচ্ছি যে হাইকোর্টে কিন্তু এই মামলা চলছে, যেখানে 26 হাজারের পরে 42,000 পদের নিয়োগ প্রক্রিয়ার যে বৈধতা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠল। টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিকের 42,000 শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। 2015 সালের পর থেকে অনেক ক্ষেত্রে পদ্ধতি মেনে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ডিপিএসসি গঠন করা হয়নি। ফলে ওই সব ডিপিএসসি শিক্ষকদের নিয়োগপত্র দিতে পারে কি না তা নিয়ে প্রশ্ন রয়েছে। বন্ধুরা, বুঝতেই পারছেন, ফাঁড়া যেন কাটছে না। 26,000 চাকরি গিয়েছে, এবার কি 42,000 চাকরি যাবে? বা এবং এটা কারো পর্যবেক্ষণ নয়, খোদ কলকাতা হাইকোর্টের। তো খবরটা ভীষণ গুরুত্বপূর্ণ। আলোড়ন ফেলে দেওয়া। যদি 42,000 চাকরি নিয়ে কিছু এদিক ওদিক হয়, তাহলে অবশ্যই আরও বহু লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবেন। সোমবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে শুনানি হয় এবং সেখানে মামলাটির পরবর্তী শুনানি, যাক, একটা ভালো খবর যে এর পরের শুনানি হবে পুজোর পরে। আপাতত প্রাথমিক যে পর্যবেক্ষণ, সেখানে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ বেআইনিভাবে করা হয়েছে অভিযোগ তুলে মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম সওয়াল করেন। তারা বলেন, 2016 সালের 14 সেপ্টেম্বর ফল প্রকাশ হয়, কিন্তু পদ্ধতি মেনে মেধা তালিকা প্রকাশ করা হয়নি। অর্থাৎ মেরিট যে লিস্ট, সেই লিস্ট নিয়েই কিন্তু তারা বলা যায় আপত্তি তুলেছেন যে পদ্ধতি মেনে মেধা তালিকা প্রকাশ করা হয়নি। এবং কলকাতা হাইকোর্ট তার পর্যবেক্ষণে কিন্তু জানিয়ে দেয় যে হয়তো পদ্ধতি মেনে ডিপিএসসিগুলোই গঠন করা হয়নি। বিকাশ ভট্টাচার্য বলেছেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং প্রতিষ্ঠানের লোকজন জড়িয়ে না থাকলে প্যানেলের বাইরে নিয়োগ কিভাবে সম্ভব? বিধায়ক সাংসদরা এই দুর্নীতির সঙ্গে জড়িত, এটাও কিন্তু তিনি বলেছেন। এছাড়াও অনেককে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ একাধিক অভিযোগ কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের তরফ থেকে কিন্তু করা হয়েছে। এছাড়া 2023 সালে আদালত পরীক্ষকদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল বলে আবেদনকারী পক্ষের আইনজীবীদের দাবি, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তা দিতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ লিস্টই প্রকাশ করতে পারেনি। 42,000 যে টোটাল লিস্ট, আমার মনে আছে এটা এর আগে অমৃতা সিনহা মাননীয় বিচারপতি নির্দেশ দিয়েছিলেন, কিন্তু নানাভাবে সেটি এখনও পর্যন্ত হয়ে ওঠেনি প্রাথমিক শিক্ষা পর্ষদের। এবার ডিপিএসসি গঠিত না হয়, তবে তাদের নিয়োগকে মান্যতা দেওয়া হবে কিভাবে? অর্থাৎ নিয়ম মেনে যদি ডিপিএসসি চেয়ারম্যান নিয়োগ না হয় তাহলে কি হবে? অর্থাৎ ব্যাপক কিন্তু মামলাটা আলোড়ন ছড়িয়েছে। আগামীকাল এ সংক্রান্ত আমি আরও ডিটেলস তথ্য দেব।